আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সন্দ্বীপ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আমি এখন মোটর ড্রাইভিং এর কোর্সের প্রায় শেষ দফায়। এতদিন যা যা শিখেছি ক্লাসরুমে, মাঠে, স্যারের মুখে বকা খেয়ে, আজ ছিল তারও একটি পরীক্ষা। শুধু হাতে নয়, আজ মাথা আর মনেরও ছিল ড্রাইভিং এর পরীক্ষা। আমি ড্রাইভিং খারাপ করি না, এই বিশ্বাসটা আমার অনেক আগ থেকেই ছিল। কিন্তু সমস্যা হতো যখন স্যার সামনে থাকেন। ওনার সেই কঠোর দৃষ্টি, কড়া নির্দেশ আর ঠান্ডা গলায় বলা প্রতিটি শব্দ আমার মাথার মধ্যে ঘুরতে থাকে। ভয় চলে আসে নিঃশব্দে। গিয়ার, ব্রেক, ক্লাচের হিসাবগুলো গুলিয়ে যায়। সহজ কাজটাও তখন পাহাড় হয়ে দাঁড়ায়। কিন্তু আজ ছিল অন্যরকম এক সকাল। আজ আমি নিজের সঙ্গে একটা চুক্তি করেছিলাম, ভয়কে আর সামনে বসতে দেব না। আজ স্টিয়ারিং থাকবে আমার নিয়ন্ত্রণে, আমার আত্মবিশ্বাসের হাতে। গাড়িতে উঠলাম, ভেতরে যেন একটা ছোট আগুন জ্বলছিল। চোখে ছিল সাহস, মনে ছিল শুধু একটাই কথা, পারতেই হবে। যেভাবে হোক আজ আমি নিজেকে প্রমাণ করব। ইঞ্জিন চালু করলাম, ধীরে গতি তুলি, সামনে সেই ভয়ঙ্কর এস মোড়। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখানে নিজেকে আরো দৃঢ় করলাম। গিয়ার ঠিক, ক্লাচের চাপ সঠিক, ব্রেকের ভারসাম্য বজায় রেখে একে একে পেরিয়ে গেলাম সব বাঁক। আজ গাড়িটা শুধু রাস্তায় চলেনি, চলছে আমার ভেতরে আত্মবিশ্বাসে, সাহস আর অধ্যবসায়ের পথে। এই ড্রাইভটা ছিল না শুধু চাকা ঘোরানোর গল্প, এটা ছিল আমার নিজের সীমা পেরিয়ে আসার গল্প। আমি জানি আমি এখনো প্রফেশনাল না, আমি জানি অনেক শেখার বাকি আছে, কিন্তু আজকের এই মুহূর্ত, এই ড্রাইভ আমার কাছে একটা বিশাল বিজয়ের মতো। কারণ আজ আমি ভয়কে হারিয়েছি, আজ আমি নিজেকে ছাড়িয়ে গেছি। এই ভিডিওটা তাই শুধু একটা গাড়ি চালানোর রেকর্ড না, এটা আমার সাহসের, আত্মবিশ্বাসের আর শেখার পথে এগিয়ে চলার এক নিদর্শন। প্রতিটা ছোট জয়ই একদিন বড় স্বপ্নের সিঁড়ি হয়। আজ আমি সেই সিঁড়ির প্রথম ধাপে দাঁড়িয়ে আছি, গর্ব নিয়ে, হাসি মুখে। তো এভাবে চালাতে চালাতে আমি অনেকটা ক্লিয়ার হয়ে গেছি। আসলে গাড়ির ড্রাইভিংটা অনেকটা মাথায় ধৈর্য এবং বিচক্ষণতার সাথে চালাতে হয়। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।